সৌদিতে অনলাইনে হয়রানি, ভুয়া খবর, অশ্লীল ভাষা ব্যবহার, ব্যক্তিগত সম্পদ প্রদর্শন এবং অশালীন পোশাক পরিধান করলে পেতে হবে কঠিন শাস্তি। দেশটির গণমাধ্যম নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি নতুন আইন চালু করেছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী শিশু বা গৃহকর্মী সহ দৈনন্দিন জীবনের ছবি পোস্ট করা, পারিবারিক বিষয় প্রকাশ করা এবং অর্থ, গাড়ি বা বাড়ির মতো ব্যক্তিগত সম্পদ দেখানো নিষিদ্ধ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া অশ্লীল ভাষা ব্যবহার, গোত্র বা আঞ্চলিক পরিচয় নিয়ে অহংকার করা, অশালীন পোশাক পরিধানও সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তি দেওয়া হবে, যদিও শাস্তির ধরন বা পরিমাণ সম্পর্কে বিস্তারিত কিছুই জানানো হয়নি। সৌদি আরবে আছেন সবচেয়ে বেশি ৩০ লক্ষেরও বেশি প্রবাসী বাংলাদেশি। ফলে সৌদির এসব নিয়ম জানা ও মানা গুরুত্বপূর্ণ।